24 সাল পার হয়ে যায়, 25 সালের আজ একদিন। শালা একটা প্রেমও হইলি না, শালা বিয়েও হইলি না শালার।
কি অবস্থা বন্ধু?
অবস্থা আর কি, যার জীবনে প্রেম নাই বিয়ে নাই তার এই জীবন লাই লাভ কিলে, মারি ফেলা দিলে দে তুই বন্ধু লে।
তোর মনে এত দুঃখ বন্ধু, তোর তো বন্ধু বালপড়া খাওয়া লাগবে।
এই শালা ওই তো আবার খাওয়া যায় রে।
আরে বন্ধু, এই বালপড়া সেই বালপড়া লয়, এই বালপড়া এক বাবা দেয়।
তাহলে বন্ধু, তাহলে কি আসলে আমার বিয়ে হবে নি? যদি হয় তাহলে চল যাই, চল আগে ঘুরে আসি বাবার কাছ থেকে।
এই বিউটি, তুমি কি সকালে গোসল করে এসেছো?
হ্যাঁ, আমি তো গোসল করেছি তো।
এই বিউটি, তুমি যে সকালে বেলা গোসল করে এসেছো, তবু তোমার গাও দিয়ে এত গন্ধ, না তুমি পাদ মেরেছো গো?
না, আমি পাদ মেরিনি, আমি ফাঁদ মেরেছি।
তাল গাছে ধরে তাল, তুমি আমার চ্যাটের বাল। যা বাল, বাল দিয়ে মুড়ি মারিয়া যা।
DJ Anuj.
নতুন কাস্টমার, তার মানে টাকা কামাই হবে।
জয় বাল বাবার জয়।
এ বাল, এ আবার কোন বাল?
বাবা আমি তোমার ভক্ত, দেও না কয়টা বাল।
অহে বৎস, তোমার কয় মুঠো লাগবে বাল?
তোমার হাফ বেগের যতটা লাগানো আছে বাল, অর্ধেক দিলেই হবে, যাতে আমি খাইতে পারি চিরকাল।
বাবা, বাসায় তো মুড়ি নাই।
তাহলে আর কি, আর নিজের বাল নিজেই ছিঁড়ে খাই।
বাবা বাল খায়া শেষ করেন না, আমাকে একটু দেন, আমি নিয়ে বাইর যাই।
মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারায়, আয় আজকে খালি বাড়ি প্রাণে নাহি সয়। আরে ছি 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 মরি লজ্জায় বন্ধু কি যে কয়, আয় আজকে খালি বাড়ি।
ওই দেখা যায় তাল, ওরে বাবা বাল, আমার বন্ধু কই চ্যাটের বাল।
আপদ বিদায় হয়েছে।
তোমাকে আমি বিবাহ করিতে চাই, তুমি কি আমাকে বিবাহ করিবে?
কেন নয় জানো?
টাঙ্কিয়া আমার।
শালা আপদ ঘরে কইলেলাম, শালা পলাই, তাছাড়া তো জীবনেও পলাই পাবো না নে দেখতেছি।
কোথায় যাচ্ছ জান? কাছে এসো।
ছাড়ি দেবু, আমি কাঁদি বাসি।
আমি তো তোমাকে ছাড়ার জন্য ধরিনি, আমি তোমাকেই বিয়ে করব।